1884 সালের এক বিকেল, কলকাতার BrahmoSamaj এর আলোচনা সভা জমে উঠেছে। তরুণ এক বক্তা, যার চোখে দীপ্তি, কণ্ঠে আত্মবিশ্বাস, নরেন্দ্রনাথ দত্ত। তিনি তখনও স্বামী বিবেকানন্দ হয়ে ওঠেননি। আজকের আলোচ্য বিষয়, ঈশ্বর আছে কি নেই?
ঈশ্বর বলে কিছু নেই, দেখিনি, ছুঁয়ে দেখিনি, অর্থাৎ তিনি নেই। তুমি তো অনেক বই পড়ো নরেন, কই যুক্তির সামনে ঈশ্বর কোথায়?
আপনার চোখ কি সবকিছু দেখতে পারে মহাশয়? স্বপ্নে আপনি কাঁদেন, হাসেন, সেটাও তো ছুঁয়ে দেখাতে পারেন না। তবুও স্বপ্ন আছে, মানেন না?
তা ঠিক, কিন্তু ঈশ্বর তো একেবারেই কল্পনা, তাকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যায় না।
বিজ্ঞানে কি সবকিছু মাপা যায়? আপনার মায়ের ভালোবাসা, সেটা কি আপনি পরীক্ষাগারে প্রমাণ করতে পারেন? তবুও তো বিশ্বাস করেন ভালোবাসা সত্য। এক মুহূর্তে ঘরে যেন নিস্তব্ধতা নেমে এলো। সবাই চেয়ে আছে নরেন্দ্রনাথের মুখের দিকে।
তোমার ঈশ্বর যদি সত্যিই থাকেন, তাহলে তিনি কি কথা বলেন? তুমি কি শুনতে পাও তাকে?
হ্যাঁ, শুনি। যখন দুঃখ পাই তিনি বলেন, সাহস রাখো। যখন পথ হারাই তিনি বলেন, আমি আছি। যখন আপনার মতো লোক প্রশ্ন করেন, তখন তিনি বলেন, তুমি উত্তর নিজেই। লোকেরা চুপ। এই তরুণ যেন কেবল যুক্তিতে নয়, হৃদয়ের গহীন থেকে কথা বলছেন। তার চোখে আগুন, কিন্তু কণ্ঠে শান্তি।
তুমি আলাদা, যুক্তি দিয়ে নয়, অনুভব দিয়ে বলো। তোমার ঈশ্বর তো হৃদয়ে বাস করেন।
আমি ঈশ্বরকে প্রমাণ করতে আসিনি, আমি তাকে অনুভব করি। যারা সত্যিকারে খোঁজেন তারা পাবেন। এই বিশ্বাস থেকেই আমি পথ চলি। সেদিন যুক্তি জিতেছিল, অহংকার নয়। ভালোবাসা জিতেছিল, বিদ্বেষ নয়। নরেন্দ্রনাথ বুঝিয়ে দিয়েছিলেন, ঈশ্বর মনের মধ্যে নয়, হৃদয়ের গহীনে বাস করেন। এমন একজনই একদিন স্বামী বিবেকানন্দ হয়ে সারা বিশ্বের আত্মাকে জাগিয়ে তুলেছিলেন।